Good morning, welcome to my new vlog. Priya's ভ্লগে তোমাদের সবাইকে আবারও welcome. আজকের ভ্লগটা আমি আজকে ইভিনিং থেকেই স্টার্ট করছি, because কালকে গণেশ পুজো। এখন আমার মেয়ের হোম টাস্কগুলো কমপ্লিট হয়ে গেলে ওরা চার বোন ওদের জেঠুর সাথে যাবে গণেশ ঠাকুর আনতে। এই যে গণেশ ঠাকুর নিয়ে ওরা চলে আসলো, ওরা চার বোন আর ওদের জেঠু গিয়েছিল। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। পরের দিন সকালবেলা ঠাকুরমশাই চলে আসলো, আমাদের সবার স্নান দান হয়ে গেছে, আমাদের সব আয়োজনও রেডি। ঠাকুরমশাই পুজো স্টার্ট করে দিয়েছে। এই যে আমার ভাসুর এদিকে পুজো করছে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে সবার। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আজকে আর ভিডিও করা হয়নি, তো এটা রাত্রের ভিডিও। মেয়ে এদিকে ওর সমস্ত রান্নাবাটি নিয়ে খেলা করছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ছোট্ট মিনি ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই সেটা আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে please like, share, comment and subscribe করে দিও। এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো। Thank you, tata.